মুসলিম অধ্যুষিত এলাকায় মাটির ঘরে মা আসছে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে ধর্মচার্যার উৎসব সবার জাতি ধর্ম বর্ণের ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে শতাধিক বছর ধরে কামারহাটিতে আয়োজিত হয়ে থাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মুসলিম অধ্যুষিত এলাকার মাঝে নিয়ম নিষ্ঠা ভরে সারম্বরে বিগত ১১৪ বছর ধরে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দেবী দুর্গার আরাধনার আয়োজন করা হয়ে থাকে কামারহাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত এইচ এম চ্যাটার্জি রোডের ধারে আয়োজিত এই পুজোর খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল পুজোর প্রস্তুতি শহরতলির বুকে হারিয়ে যাওয়া মাটির স্বাদ পেতে আসতে হবে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ প্রাঙ্গণে সাথে থাকছে মাটির ছোঁয়া প্রতি বছর অভিনব ভাবনায় গোটা মণ্ডপকে সাজিয়ে তোলা হয় এবছর তার ব্যতিক্রম কিছু নয় ওয়ার্ডের কাউন্সিলর তুষার চ্যাটার্জির তত্ত্বাবধানে সমস্ত নিয়মনিষ্ঠা ভরে আজ থেকে শুরু হলো পুজোর তোরজোর এলাকার হিন্দুদের পাশাপাশি এই পুজোকে ঘিরে এলাকার মুসলিম ধর্মাবলম্বী মানুষেরাও সামিল হন এই পুজোতে এদিন উদ্যোক্তাদের সাথে সাথেও এলাকার মানুষেরাও সামিল হন খুঁটি পুজোতে নিজেও আন্দোলনকে সমর্থন জানিয়েছেন নিজের বার্তাতে আন্দোলন আন্দোলনের জায়গা আছে মা দুর্গাকে আমরা আহ্বান জানাতে এসেছি মা দুর্গা আমাদের হৃদয়ে আছেন মা দুর্গাকে আমরা যদি পুজোর মাধ্যমে নিয়ে চলি আমি তো সব সর্বদা মা দুর্গা পুজো করে এসেছি পুজো করব পুজোই আমার জন্যে আসল ধন্যবাদ আন্দোলন আন্দোলনের জায়গা আছে পুজো পুজোর জায়গা আছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের নিজেই বলেছেন কি উনিও আন্দোলনকে সমর্থন করছেন তিলোত্তময় বিচারের জন্য পশ্চিমবঙ্গে প্রত্যেকটি মানুষ চাইছে সাধারণ মানুষ যেভাবে বিচার চাইছে আমি ডাক্তার হিসেবেও বিচার চাইছি শৈলেন্দ্র সিং তোমার এই পুজো হচ্ছে ব্যারাকপুর সাবডিভিশন সার্বজনীন পুজোর মধ্যে প্রাচীন অন্যতম ঐতিহ্যশাহী পুজো এই পুজো লাস্ট কত বছর বলবো না একশো পনেরো বছর ও ষোলো বছর পড়লো এই পুজো কিন্তু আমরা কামারাটি বিশেষ করে এই সংখ্যালঘু অধিষ্ঠিত এরিয়ায় আমরা দীর্ঘদিন ধরে সর্বশ্রেষ্ঠ পুজো হিসাবে আমাদের এটা একটা পরম্পরা হয়ে গেছে আমাদেরকে কেউ আমাদের পাশাপাশি আমরা দাবি করি যা আমাদের সঙ্গে কারো মানে তুল্যমূল্য কোনো তুলনা হয় না আমরা প্রতি বছরই একটা নতুন নতুন ভাবনা নতুন নতুন চিন্তা নিয়ে এবং এই অঞ্চলের মানুষের কাছে এই দুর্গা পুজোটাকে সামনে রেখে লোক অনেক কিছু ভেবে থাকে যে স্কুলের পুজো কি হবে এটা কামাহাটি সার্বজনীন উৎসব কিন্তু কামাহাটি ক্রেগ স্কুলের মধ্যে দীর্ঘ একশো পনেরো বছর ধরে এখানে পুজো হচ্ছে স্কুলেরও প্রায় একশো বছর পার হয়ে গেছে স্কুলের তার বয়স এই বারোয়ারি পূজা থেকে প্রাচীন ঐতিহ্যশালী পুজো আমরা এই পুজোতে শুধু এই অঞ্চলের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নয় সাধারণ মানুষ বহু আমাদের প্রভিন্সের বাইরের লোক যেমন এখানে রয়েছেন ডক্টর কৈলাশ সিং টোমারের ছেলে আমাদের শৈলেন্দ্র সিং টোমার প্রখ্যাত চিকিৎসক তার ছেলে উনি একজন ডাক্তার উনিও আমাদের পুজোয় আছেন এবং আমাদের একজন ব্যবসায়ী আমাদের পাপ্পু কোথায় পাপ্পু আছেন এই রকম আমাদের তারকদা আছে যারা দীর্ঘদিন ধরে তারক সাহ দেখুন এই পুজোটার একটা ঐতিহ্য দীর্ঘদিন ধরে আছে তাদের পূর্ণ সহযোগিতা এবং পাশে থেকে এই পুজোকে একটা ঐতিহ্যবাহী পুজো হিসাবে আজকে নিজে আত্মপ্রকাশ করেছে এবছরের ভাবনা হচ্ছে মা আসছে মাটির টানে আমরা চাই যে আমরা জন্ম আমাদের মৃত্যু সেই মাটিকে নিয়ে তাই মা যেন মাটির মানুষ হয় আমরা যেন মাটির মানুষ হতে পারি আমরা যেন ডাউন টু দ্য আর্থ হতে পারি মানুষের ওপর যেন এইটা নির্মমতা যেন আমাদের মধ্যে না আসে আমাদের মধ্যে যেন মমতা থাকে আমাদের আমরা যেন পৈশাসিক না হয়ে যাই আমরা যেন সয়দয় মানুষ হতে পারি তাই জন্যই মা আসছে মাটির টানে তাই এর থিম শুধু নয় গ্রাম বাংলায় মাটি আজকে দেখুন আমরা এই কংক্রিট জীবনের মধ্যে নিজেদের সীমাবদ্ধ কিন্তু মাটির টানটা বড় অভাব বোধ করছি গ্রামের সেই সোঁদো সোঁদো গন্ধ এবং সেই মানুষগুলোর কথা ভেবে আজকের আমাদের পশ্চিমবাংলার শুধু শহরাঞ্চল নিয়ে পশ্চিমবাংলাও নয় পশ্চিমবাংলা একটা বিস্তীর্ণ এরিয়া যেখানে মা মাটির মানুষরা থাকে তাদেরকে আমরা মনে করি উঠে আসতে হবে মূল স্রোতের মধ্যে তারাই যেন আগামী দিন আমাদের পথ দেখায় কীভাবে পশ্চিমবাংলা চলবে কী করে ভারতবর্ষ চলবে কি করে দুনিয়া চলবে তাই সবাইকে নিয়ে শুধু শহরাঞ্চল নয় গ্রামাঞ্চল শহরাঞ্চলের মিলিত প্রচেষ্টায় যেন এই পশ্চিম বাংলায় একটা উন্নয়ন উন্নত পশ্চিম পশ্চিমবাংলার দিকে এগিয়ে যায় তাই অবহেলিত নিপীড়িত এবং অবহেলিত মানুষদের স্মরণে আমরা মনে করি তাদের যদি জোড়া না যায় তবে কিন্তু উন্নয়ন সম্ভব নয় তাই আমরা এই জোড়ার কাজটার একটা বার্তা দিতে চেয়েছে